দর্শক, স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের বৃহত্তর news portal C voice twenty ফোরের পক্ষ থেকে। আমরা এখন আছি চট্টগ্রাম মহানগর বিএনপি এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যে কার্যালয় নাসিমন ভবনে। আপনারা দেখছেন যে এখানে একটি মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির কার্যালয়। তবে এই কর্মসূচিটি সভাপতিত্ব করছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ এবং সঞ্চালনা করছেন নাজিমুর রহমান, যিনি সদস্য সচিব চট্টগ্রাম মহানগর বিএনপির। এবং এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হবেন, উপস্থিত থাকার কথা মাহবুব রহমান শামীম, বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এবং তিনি চট্টগ্রাম বিভাগীয় বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতা। এবং একই সাথে হারুনুর রশিদ, তিনি বিশেষ বিশেষ অতিথি হিসেবে এখানে উপস্থিত থাকার কথা, তিনিও সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি কেন্দ্রীয় কমিটি এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ব্যারিস্টার মীর হেলাল, সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি এবং তিনিও চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা। আমরা দেখছি যে এখন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ তিনি বক্তব্য রাখছেন এবং এখানে আজকের যে কর্মসূচি সেটি মত বিনিময় সভাটির মূল আয়োজন মূলত আসন্ন দুর্গোৎসব উপলক্ষে সহযোগিতা নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে মূলত এই কর্মসূচিটি, এই মত বিনিময় সভাটি। হিন্দু সম্প্রদায়ের যে দুর্গোৎসব সে উপলক্ষে তারা যেটি বলছেন যে দুর্গোৎসব উপলক্ষে কমিটি করে দিবেন এবং সেই কমিটিগুলো আসলে বিভিন্ন পূজা মণ্ডপের নিরাপত্তা এবং সহযোগিতায় কাজ করবে বলে তারা জানিয়েছেন।
দলের যে নির্দেশনা আছেন এবং গত পরশুদিন আপনারা দেখেছেন কেন্দ্র থেকে যুব দলের নেতৃবৃন্দ এসেছেন, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এসেছেন, ছাত্র দলের নেতৃবৃন্দ এসেছেন, সেখানে তারা কি মেসেজ নিয়ে এসেছেন আপনারা সকলে জানেন। সেটা একটা মেসেজ হচ্ছে আমাদের আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের যে মেসেজ, যে দল সুশৃঙ্খল থাকে, দল শক্তিশালী থাকে, দল ঐক্যবদ্ধ থাকে।
দর্শক, আপনারা দেখছেন যে আজ।
এই মত বিনিময় সভার প্রধান অতিথি মাহবুবুর রহমান শামীম, তিনি ইতোমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি এই সভার আজকের যে মতবিনিময় সভা সে সভার প্রধান অতিথি তিনি এসে ইতোমধ্যে এই কর্মসূচি তিনি উপস্থিত হয়েছেন। আপনারা দর্শক দেখছেন যে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ তিনি বক্তব্য রাখছেন।
নষ্ট হয় সে ধরনের কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে মহানগর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, ওরা আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন এবং কৃষক দলের সেক্রেটারি সাহেব আছেন, যিনি নবনির্বাচিত হয়েছেন। আমি আমাদের থানার এবং ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ আছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
একটা প্রস্তাব রাখতে চাই, যেহেতু সাংগঠনিক সম্পাদক সাহেব বলছেন, আমার কাছে মনে হয় আমরা চট্টগ্রাম শহরে কতগুলো পূজা মণ্ডপ আছে সবগুলোর একটা তালিকা নিয়ে আমরা প্রত্যেকটা মণ্ডপের জন্য একজনকে চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে এলাকার লোক আর যেখানে এলাকারই দিব, মহানগরের কাউকে না, একজনকে দায়িত্ব দিব, উনি ওই মণ্ডপের আশেপাশে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ, দলের যে সমস্ত কর্মী ভাইয়েরা আছে সবাইকে নিয়ে ওই কাজটা করবেন। এরকম করলে কেমন হয়?
মণ্ডপের যেগুলি তালিকা ওগুলি আমাদের ওদের
ওদের কাছ থেকেই নিব আমরা, ওদের কাছ থেকেই নিব, নিয়ে তারপরে আমরা এটা এটা একটা প্রস্তাব।
হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন যে আসন্ন দুর্গোৎসব উপলক্ষে সহযোগিতা ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হচ্ছে। এই সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মাহবুবুর রহমান শামীম, বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক। বিশেষ অতিথি হিসেবে আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে আছেন ব্যারিস্টার মীর হেলাল, সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি কেন্দ্রীয় কমিটি, এবং এই সভার সভাপতিত্ব করছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ এবং সঞ্চালনা করছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান।
আমরা যেহেতু সংক্ষিপ্ত সবাই একমত হয়েছে যে সংক্ষিপ্ত আকারে পরবর্তীতে বসে প্রয়োজনে আমরা সিদ্ধান্তটা আপনাদেরকে জানিয়ে দিব, সিদ্ধান্তটা জানিয়ে দিব। এখন আমি আজকের এই সহযোগিতামূলক প্রস্তুতি সভায় বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে।
ও কর্নার কর্নার যাকে কি অবস্থা?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, এটা হোক মহানগরের সম্মানিত আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ, সঞ্চালনা করছেন মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব নাজিমুর রহমান সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ জনাব বাবুর রহমান শামীম, বিশেষ অতিথি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ সাহেব সহ চট্টগ্রাম মহানগর বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, থানা এবং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে এটা কোনো ফর্মাল মিটিং না, যেটা আমরা বসেছি এটা হলো পাঁচই আগস্টের পরে যেভাবে আওয়ামী দুঃশাসন বা আওয়ামী ষড়যন্ত্রের বিরুদ্ধে যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাঁড়িয়েছে, বিভিন্ন সনাতনী ধর্ম মতাবলম্বী সহ সংখ্যা যারা আমাদের দেশে ও ভিন্ন ভিন্ন ধর্মের অবলম্বী আছেন তাদের উপাসনালয়ে পাহারা দেওয়ার মতো যে পবিত্র দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে পালন করেছেন, তার মধ্যে অন্যতম ভূমিকা রেখেছে চট্টগ্রাম মহানগর বিএনপি। তারা অঙ্গ সংগঠনকে সাথে নিয়ে প্রতিটি পূজা মণ্ডপে, প্রতিটি প্যাগোডাতে, প্রতিটি গির্জাতে তারা এই যে সেন্সিটিভ সময়টা সেটা পাহারায় রেখেছে এবং যার ফলশ্রুতিতে চট্টগ্রাম মহানগরে একটিও অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। তো তারই ধারাবাহিকতায় শেখ হাসিনা যদিও পালিয়ে গেছে, তার দোসররা কিন্তু প্রেতাত্মারা এখনো রয়ে গেছে। তারা চাচ্ছে যে কোনো মূল্যে দেশে একটি বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করার। তাহলে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে সামনে সনাতনী ধর্মাবলম্বীদের একটি বড় পুজো রয়েছে। এই পূজার সময় তারা হয়তো কিছু ব্যর্থ চেষ্টা করবে, কিছু ইনসিডেন্ট করে যাতে পার্শ্ববর্তী দেশকে কোনো সুযোগ সুবিধা বা একটা স্কোপ, বিশৃঙ্খলা সৃষ্টি করার স্কোপ করে দেওয়ার জন্য। আমাদের দৃঢ়তার সাথে জনগণকে সাথে নিয়ে এটা নিশ্চিত করতে হবে যেন বাংলাদেশে কোনো ধরনের বিশৃঙ্খলা বা বিশৃঙ্খল পরিস্থিতি কেউ সৃষ্টি করতে না পারে। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের পরিষ্কার নির্দেশনা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে সুপারভিশনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের প্রতিটি স্তরের নেতৃবৃন্দ যে দায়িত্ব তাদেরকে দেওয়া হবে, যে এলাকায় যার মন্দির আছে সেটাকে যেন সুরক্ষিত রাখে সেই ব্যবস্থা তারা স্থানীয়ভাবে নিবে। কর্মপ্রণালী বা কার্যপ্রণালী অবশ্যই নগর বিএনপি নেতৃবৃন্দ এটা আপনাদেরকে জানিয়ে দিবেন যে কিভাবে এই ইয়েটা সম্পন্ন হবে। সাংগঠনিক সম্পাদক সাহেবের নেতৃত্বে বিভিন্ন, শুধু মহানগরে না, বিভিন্ন জেলায়ও আমাদের ডিভিশনে আমরা এই ধরনের মনিটরিং করব।
শেষ পর্যন্ত। তবে আশা করি এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি কোনো ধরনের ষড়যন্ত্রই সফল হবে না। তারপরও আমাদের প্রস্তুতি আমাদের রাখতে হবে এবং আমরা যেন আমাদের দায়িত্বটা শুধু ফেসবুকে দেওয়ার পর্যন্ত সীমাবদ্ধ না রেখে এই পুরো ঘটনা শেষ হওয়া পর্যন্ত, পুজোটা শেষ হওয়া পর্যন্ত যেন আমরা আমাদের দায়িত্বটা পালন করি, বিনীতভাবে এই অনুরোধ জানিয়ে আমার পরবর্তী বক্তব্যরা যা বলবেন সেটা আপনাদেরকে শোনার অভিযোগ জানিয়ে আজকে এখানে শেষ করতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আজকের এই সহযোগিতামূলক মতবিনিময় সভায় চট্টগ্রাম বিভাগের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব হারুনুর রশিদ।
হ্যাঁ আমি আচ্ছা ঠিক আছে, তুমি বললে তারপরে করবো। আচ্ছা কারেকশন করে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি চট্টগ্রাম মহানগর বিএনপির সুযোগ্য আহ্বায়ক আলহাজ জনাব এরশাদুল্লাহ, আমাদের মাঝে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি চাকসুর সাবেক এজিএস সমন্বয় গণতন্ত্রের অন্যতম নেতা, এই চট্টগ্রাম বিভাগকে তিনি নিরলস পরিশ্রমের মাধ্যমে কাজ করে যাচ্ছেন নন্দিত জননেতা জনাব মাহবুবুর রহমান শামীম।
ঢাকা যাবো, ঢাকা মিটিং।
আমাদের মাঝে একটু আগে যিনি বক্তব্য রেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ সাংগঠনিক সম্পাদক, এই বীর চট্টলার কৃতি সন্তান নন্দিত জননেতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আজকের অনুষ্ঠানের সঞ্চালক ছাত্রদলের সাবেক ছাত্রনেতা, এই মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি নন্দিত জননেতা জনাব নাজিমুর রহমান সহ এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক তমাল সহ উপস্থিত চট্টগ্রাম মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং থানা ওয়ার্ড এবং অঙ্গ এবং
দর্শক, আপনারা দেখছেন আসন্ন দুর্গোৎসব উপলক্ষে সহযোগিতা নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন আয়োজিত মত বিনিময় সভায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো কোন সময় এই ধরনের কর্মী সভা করে
বক্তব্য রাখছেন সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি কেন্দ্রীয় কমিটির হারুনুর রশিদ এবং এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল।
হিন্দুদের পাশে থাকার জন্য বা সংখ্যালঘু হিসাবে তাদেরকে বলা হয়, তাদের পাশে থাকার জন্য পার্বত্য চেয়ারম্যান কোনোদিন নির্দেশ প্রদান করেন নাই।
এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন এরশাদুল্লাহ, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক, এবং সঞ্চালনা করছেন নাজিমুর রহমান, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব।
তো এবার যেহেতু নির্দেশ প্রদান করছেন, এটা বিশেষ একটি গুরুত্ব আছে। গুরুত্বটা হচ্ছে এরকম, আমি যদি আপনাদেরকে বলি যে পৃথিবীর ইতিহাসে যদি কোনো শিব কোথাও ডুবে যায়, তো সেখানে সেই ডুবন্ত শিবকে উঠানোর জন্য অন্য শিবকে আনতে হয়।
দর্শক, এখন বক্তব্য রাখছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ।
তো পাঁচই আগস্টের করে নৌকা পৃথিবী বাংলাদেশের ইতিহাস থেকে এমনভাবে নিমজ্জিত হয়ে গেছে যে পৃথিবীর ইতিহাসের সমস্ত শিপ এনেও এই নৌকা উত্তোলন করা সম্ভব নয়। সুতরাং ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপলব্ধি করেছেন যেটি, সেটি হচ্ছে যে হিন্দুদের হান্ড্রেড পার্সেন্ট ভোট আওয়ামী লীগ সবসময় দাবি করে এবং তাদেরকে দেয়ও, কিন্তু যেহেতু এই নৌকা নিমজ্জিত হওয়ার পরে এই নৌকাকে আর উত্তোলন করা সম্ভব নয় এবং পতিত স্বৈরাচার পলায়ন করলেও তার উত্তরসূরিরা এখনো থেকে গেছে। সুতরাং পূজা মণ্ডপে তারা অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ আমরা যেখানে বিনির্মাণ করব, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বন্ধুরা আমাদের সাইদ এবং ওয়াসিমের হত্যার মধ্য দিয়ে যে রক্তস্নাত বাংলাদেশের মধ্যে যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ প্রতিষ্ঠিত হয়েছে, বৈষম্যহীন একটি বাংলাদেশের জন্য, অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, সেখানে আমরা গত কয়েকদিন থেকে দেখছি যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যেভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়ার আশঙ্কা ইতিমধ্যে লক্ষণীয়। আর যেহেতু পতিত স্বৈরাচারের দোসররা এখনো পালিয়ে আছে, কিন্তু তাদেরকে বিলুপ্ত করা সম্ভব হয় নাই বা তারা এখনো ঘাপটি মেরে রয়েছে। এখন তারা এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য, তারা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার জন্য, গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি সেটাকে নস্যাৎ করার জন্য সাম্প্রদায়িক বাংলাদেশ সৃষ্টি করতে চায়। সুতরাং এখান থেকে আগামী দিনে প্রদান করেছে সেই নির্দেশ আমরা দেওয়ার জন্য আজকে বিশেষ করে কর্মী সভা করে এই পূজাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভেবে আমি মনে করি নাজিমুর রহমান সাহেব প্রথম উপস্থাপনা বলেছেন যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধর্ম যে যার ধর্ম পালন করবে সেখানে বাধা দেওয়ার কিছু নাই। তা আমরা যদি বলছি এটি হতে পারে না, ধর্ম যার যার উৎসব তার তার, কিন্তু সেই উৎসব যাতে নির্বিঘ্ন হয়, সেই উৎসব যাতে আনন্দমুখের হয়, সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরলস পরিশ্রম করবে। সেই প্রত্যাশা রেখে আমি প্রত্যেককে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং চট্টগ্রাম মহানগরকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ।
এই এক মিনিট দাঁড়া, কি সমস্যা কি?
বসার জায়গা নাই, রাস্তা নাই, যাবার বসার জায়গা নাই, রাস্তাও নাই।
আসো না, রাস্তা করে একটু আমার একটু ধৈর্য ধরেন, আর অল্প কিছুক্ষণ পরে আমরা শেষ করে দিচ্ছি। ওনারা একটি তালিকা করেছেন চকবাজার ওয়ার্ড। এই যারা আগে আসছে ওরা ভিতরে ঢুকবেন তো, একটি তালিকা করেছে। ওনাদের এখানে আটটা মন্দির আছে, চকবাজার ওয়ার্ডে আটটা মন্দির আছে। ওনারা নিচ থেকে আটটা কমিটি করেছেন, প্রত্যেকটা মন্দিরের জন্য একজন সমন্বয়কারী আর বাকি যারা
বেরোবো যে এদিকে দাঁড়াবো, যে বক্তব্য দিবে।
এক মিনিট, আমি বলি জিনিসটা, আমরা এই পূজাকে টার্গেট করে এই জিনিসটি করিনি, যেটা দেশ স্বাধীনের পরে যে একটা মন্দিরে যে একটা ঝামেলা চলছিল, ভুয়া ঝামেলা, কোনো ঝামেলা না, ওটাকে টার্গেট করে আমাদের সেনাবাহিনী যে নির্দেশনা দিয়েছিল ওটা ওটাকে কনভার্ট করেছি আমরা। এটাতে এটা করা যাবে, এটা এটাই হবে।
আচ্ছা, যাই হোক, এরকম একটা আপনারাও চাইলে আপনাদের ওয়ার্ডে যে কটা আছে, এক সেকেন্ড আমি বলে দিচ্ছি, ওয়ার্ড আছে সেভাবে আপনারা করতে পারেন যার যার সুবিধা অনুযায়ী। এখন আজকে বক্তব্য, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা ডাকসুর সাবেক এজিএস জনাব মাহমুদুর রহমান খান।
ছবিটা তো
বিসমিল্লাহির রহমানির রহিম।
জাস্ট ছবি তোলার জন্য মাইকটা দরকার।
সংগ্রামী সভাপতি এরশাদুল্লাহ সাহেব এখানে উপস্থিত আছেন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, ঐক্য ফ্রন্টের সাংগঠনিক কল্যাণ ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক তবলতাল ছিলেন, আমাদের বিপ্লব পার্থ আমাদের সাথে ছিলেন। তা আমরা সেখানে যে যে কথাগুলো আমরা বলেছি সেটা হলো যে আপনারা জানেন যে এই দুর্গা পূজা উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান তিনি আমাদেরকে আমার বিশেষ করে আমাদের যে সাংগঠনিক সম্পাদকদের সাথে সভা করেছেন, সভা করে তিনি একটা নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা শুধু আমাদেরকে দেন নাই, জেলার এই আহ্বায়ক মহানগর আহ্বায়ক সদস্য সচিবকেও তিনি দিয়েছেন এবং প্রত্যেকটা জেলার আহ্বায়ক এবং সদস্য সচিবকে তিনি দিয়েছেন, কেন্দ্র থেকে এই চিঠি দিয়েছেন। আমাদের যে বক্তব্য, সেই বক্তব্য হলো সামনে যে এই দুর্গাপূজা, এই দুর্গাপূজা যাতে হিন্দু সম্প্রদায়ের ভাইরা স্বস্তিতে তারা নির্বিঘ্নে শান্তিতে দুর্গা উৎসব পালন করতে পারে সে ব্যাপারে আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে। কি কথা ঠিক তো নাকি? সংগ্রামী বন্ধুগণ, তাহলে কিভাবে আমাদের সাথে পূজা উদযাপন কমিটির সমন্বয় হবে? আমরা যে তিনটা জেলায় মিটিং করেছি সেখানে আমরা বলে দিয়েছি মহানগর, সেটা আমি মনে করি সেরকম হওয়া প্রয়োজন। মহানগরে কয়টা, আমাদের অনেক কয়টা আছে, হ্যাঁ এক দুশো দুশো নব্বইটা পূজা মণ্ডপ আছে। তা আমাদের মহানগর বিএনপির বা অঙ্গ আছে, আমার মনে হয় আমাদের মহানগর বিএনপির সাথে কেন্দ্রীয় যাদের মহানগর যে সেন্ট্রাল যেটা মহানগর, তাদের পূজা উদযাপন কমিটির সাথে চার তারিখ একটা সভা আছে, হ্যাঁ পঁচিশ সদস্য। সেই সভার পরে আমি যেটা মনে করব, যারা বিভিন্ন আমাদের যে এই থানা আছে, ওয়ার্ড আছে, ওরা ওনারা যার যার এলাকার যে মন্দির, তা আমি অনুরোধ করব আপনারা এখন থেকে আপনারা এই যে চকবাজার যেটা বললো, এই চকবাজারে আমি মনে করি যে এই যে কমিটি করছে এরকম এরা ওখানে যে পূজা উদযাপন পরিষদ আছে, পূজা মণ্ডপের যে কমিটি আছে, তাদের সাথে বসে আপনারা এই ধরনের কমিটি করে ফেলবেন। তাহলে আমরা এখন দুইটা ভাগে দুইটা ভাগ করা যায়। সন্ধ্যার পর থেকে পূজা শুরু হয়, আমি যেটা মনে হয়, বা ভোর পর্যন্ত পূজা চলে। দুইটা ভাগে ভাগ করে দিন রাত আপনারা আমাদের আমাদের দলের নেতা কর্মীরা ওই আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরা আছেন, এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার, এই পতিত ফ্যাসিস্ট আওয়ামী সরকার, তারা শুনেন, তারা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। তাদের এই যে যারা অনেক এখানে যারা লুটপাট করেছে, আমাদেরকে নির্যাতন করেছে, আমাদেরকে অত্যাচার করেছে, এই সারা সমস্ত প্রতিষ্ঠানকে যারা দখল করে নিয়েছিল, সেই সব লোকেরা এখনো কিন্তু ষড়যন্ত্রে লিপ্ত। স্বয়ং শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। তা আমি বলবো, আমি মনে করি আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তারা এই পূজা মণ্ডপকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের অপ্রীতিকর অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাতে না পারে। কি কথা ঠিক তো ভাই? এটা হলো মূল আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান এই নির্দেশনা দিয়েছেন আপনা আপনাদেরকে আমাদের হিন্দু হিন্দু ভাইদের পাশে থাকার জন্য। সংগ্রামী বন্ধুগণ, যে কথাটা মীর হেলাল বলেছে যে পাঁচই অগাস্টের পরে যখন সারা বাংলাদেশে একটা আনন্দ উল্লাস চলতেছিল যে একটা ফ্যাসিস্টের পতন হয়েছে, তখন এই বিএন আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান প্রথমে ফোন করে বলেছে, যেন আমাকে বলেছে, আমাদের নেতৃবৃন্দদেরকে ফোন করে বলেছে যে আগে হিন্দু সম্প্রদায়ের যে বাইরে আছে, যারা মন্দির আছে, এগুলো পাহারা দেওয়ার জন্য বলে, বা আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বাত্মক সহযোগিতা করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
বন্ধুগণ, আমার একটা ছোট্ট বক্তব্য আছে আপনার সভাপতির অনুমতি ক্রমে। আমরা তো দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় নির্দেশের কথা বলেছেন, ওটার জন্য ধন্যবাদ আমাদের প্রধান অতিথি এবং প্রধান বিশেষ অতিথি, সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রামের কৃতি সন্তান সহ সন্তান।
আমাদের কলেজের সাবেক ভিপি এবং সহ সাংগঠনিক সম্পাদক সহ আমার ছোট্ট বক্তব্যটি হচ্ছে, আমরা দায়িত্ব পালন করব ঠিক আছে, কিন্তু সেখানে যদি আমাদের একটা একটা স্টল দেওয়া হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম মহানগর ওয়ার্ড কিংবা থানা, যেহেতু বহু লোকের সেখানে আনাগোনা হবে, মানুষ দেখবে বিএনপি যে দায়িত্ব পালন করছে, আমরা নিজেরা দাঁড়িয়ে থাকলে হবে না, আমাদের সেখানে একটা স্টল থাকবে, দুই তিনটা করে ব্যানার থাকবে, একটা সুন্দর একটা স্টল যদি আমরা করে নিই, সেখানে দুই তিনটা আকর্ষণীয় ব্যানার যদি থাকে, আমরা একসাথে বসতেও পারবো এবং যারা পুজো দিতে আসবে তারাও দেখবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অবস্থান তাদের পূজার পাশে আছে। আমার মনে হয় এই বিষয়টি আমি প্রস্তাব করলাম, সেটা আপনারা।
বিএনপির বিশেষ আপনাদের।